ফেলা হয়, একটার পর একটা ঘটনা ঘটে, সেগুলোর আর খবর থাকে না। কিন্তু তারপরেও আপনারা স্মরণ রাখেন দুই হাজার ছয় সালের কথা, দুই হাজার দশ সালের কথা, দুই হাজার বারো সালের কথা, তেইশ সালের কথা। একদিন গার্মেন্টস শ্রমিকরা নামে সমস্ত কিছুকে তামাতামা করে দিতে পারে তারা। যত বড় শক্তিশালী সরকার হন আর যত বড় লাঠিয়াল হন, যত বড় অস্ত্রধারী মাস্তান হন, আপনাদেরকে তামাতামা করে দিবে এই দেশের গার্মেন্টস শ্রমিকরা, আপনারা যদি এইভাবে মারতে থাকেন। তারা মারতেছে, তারা মারতেছে, আমরা কিছুই করতে পারি না। বিচার তো দূরের কথা, আহতদের চিকিৎসা হয় না, যাদেরকে খুন করা হয় তাদের ক্ষতিপূরণ হয় না। আজকে আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, স্পষ্ট করে বলি, সবাই শোনেন, ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার পেছনে আরেকটা লোক আছেন যার নাম কোথাও উল্লেখ হয় না, খোদাবক্স চৌধুরী, প্রধান উপদেষ্টা, তিনি বিশেষ সহকারী। অবিলম্বে এই দুইটা লোককে অপসারণ করতে হবে, অবিলম্বে এই দুটা লোককে গদি থেকে নামাইতে হবে। তাদের হাত রক্তে রঞ্জিত, শ্রমিকের রক্তে রঞ্জিত, তাদের হাত সাধারণ মানুষের রক্তে রঞ্জিত। এই খোদাবক্স চৌধুরী আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণ করতে হবে। এই দাবি আজকে আমরা গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র এখান থেকে করলাম।